একটা শব্দ হয়, একটা শব্দ হইল যে একটা পাথর উপর থেকে পড়লে একটা শব্দ হইল। ফেরেশতারা জিজ্ঞাসা, আল্লাহ এই শব্দ কিসের? আল্লাহ পাক বলেন, সৃষ্টির প্রথমে একটা পাথর ফেলা হয়েছিল, আমি জাহান্নাম তৈরি করছি তার গভীরতা মাপার জন্যে, কেবল সে পাথরটা পড়ল। এত গভীর। সেই সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাআত ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামকে সেদিন বলা হবে, জাহান্নাম তোমার কি উদর পূর্তি হয়েছে, তোমার কি ক্ষুধা কন্যায় খায় শেষ করছে? জাহান্নাম বলবে হালিম তালাতে হালমি মাজিদ। জাহান্নাম বলবে আরো কি কিছু আছে? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাতিল কাফিরিন। আরো কি কোনো মানুষ আছে? আরো কি পাথর আছে? আল্লাহ পাক বলে আর তো নাই। এবার আল্লাহ পাক তার কুদরতের পাখা জাহান্নামের মধ্যে ঢুকায় দেবে। সে জাহান্নামের গভীরতা আটটা বেহেশত, সাতটা জাহান্নাম, হোতামা, সাকার, সাতটা জাহান্নামকে একত্রিত করে নালি হিসাবে এক জায়গায় আল্লাহ পাক একসাথে করেছেন। ওই সাতটা জাহান্নামের মধ্যে ওটার নাম নাই, ওটার নাম হলো জুব্বুল হুজুন। ওটার নাম হলো জুব্বুল হুজুন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হে আল্লাহ, এই জুব্বুল হুজুন এইরকম একটা জাহান্নাম যে জুব্বুল হুজুনের কাছে সাতটা জাহান্নাম দিনে 70 বার করে ক্ষমা চায়, এই জাহান্নামে কে যাবে? আল্লাহ পাক বলতেছেন যে নবী, আমার বলতে কষ্ট হয়, এই জাহান্নামের মধ্যে আখির জামানার নবীর উম্মত তারাই যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছাড়লেন, আর কোনো কথা বলেন না।